আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওতে থাকছে ঈদের দ্বিতীয় দিন চলে গিয়েছিলাম উত্তরা দিয়াবাড়িতে, আর সেখানে বসেছিল ঈদ আনন্দমেলা, আর তার উপর ভিত্তি করে আজকের ভিডিও। আর আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমরা বিকেলবেলা অটোরিকশায় করে চলে গিয়েছিলাম দিয়াবাড়িতে, আর ভাবলাম যে বিকেলবেলাটা শুধু রিক্সা করেই ঘুরে তারপর বাসায় চলে আসব। তো আমরা যখন বিকেলবেলা দিয়াবাড়িতে পৌঁছালাম, তো মেট্রো রেল ধরে ডান পাশে বা বাম পাশে দুপাশেই যে ফাঁকা জায়গাগুলো আছে সেগুলাতে ঈদের ওই যে মেলা বসেছে। আর এত মানুষজন জড়ো হয়েছে যে হাঁটার উপায় নাই, এত মানুষজন। সবাই খুব এনজয় করছিল, বিশেষ করে বাচ্চারা। আরেকটা ব্যাপার, বাঙালি হচ্ছে উৎসবমুখর জাতি, আর তারা তো যে কোনো একটা প্রোগ্রাম পেলেই হলো সব জায়গায় তাদের সমাগম হবে, এরকম একটা অবস্থা। আর দেখুন কিছুক্ষণ পর পর যাচ্ছে ট্রেন। আমার বাচ্চা তো ট্রেন দেখে খুব মজা পাচ্ছিল, সে এক জায়গায় দাঁড়িয়েই থাকবে, এখান থেকে নড়বে না, শুধু ট্রেনই দেখবে। আর এই যে দেখুন, মানে বললাম না, কিছুক্ষণ পর পর এই ধরনের রাইডগুলা আছে, আর সবাই খুব মানে এনজয় করছে। আর ওই দিন বিকেলবেলায় এত গরম ছিল যে মানে এক জায়গায় দাঁড়িয়ে থাকার মতো অবস্থায় নেই, মানে এত গরম, মানে অস্থির হয়ে যাওয়ার মতো অবস্থা। তো আমি এই যে হাঁটছিলাম আর এই যে এই ধরনের জিনিসপত্র দেখছিলাম, কোনো কিছু মানে যে দাঁড়িয়ে কিনবো তার উপায় নাই। আর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে হলো ঘোড়ার গাড়িগুলা। এত এত ঘোড়ার গাড়ি কিছুক্ষণ পর পর সবাই উঠে যাচ্ছে আসছে, এগুলো দেখেও খুব ভালো লাগছিল। আর এই যে লেকের মধ্যে বোটগুলাতেও সবাই উঠেছে, তো ভাবলাম বোটগুলাতে উঠবো, কিন্তু বোটগুলাতে 20 মিনিটে হলো 200 টাকা করে টিকিট। আমার কাছে মনে হলো 200 টাকা কোনো বিষয় না, কিন্তু 20 মিনিট খুব কম সময়, তার জন্য আমি আর উঠি নাই। আর আমরা প্রথমে ছিলাম পূর্ব পাশে, তারপর আমরা গেলাম পশ্চিম পাশে। তো ও পাশে গিয়ে তো আমি আরও বেশি অবাক হয়েছি, এই পাশ থেকে ও পাশে মেলায় আরও অনেক কিছু বেশি আছে, আর আমরা সেটা মিস করে ফেলেছি, কারণ অলরেডি মাগরিবের আজান দিয়ে দিয়েছে, আর দেখার আর সময় নেই, অন্ধকার হয়ে গিয়েছে। তো ওখানে প্রথমে গিয়ে একটু চা খেলাম, আর ওইটার রিল তো আপনাদের সঙ্গে অলরেডি শেয়ারই করেছি। গরমের কারণে এই পাশটায় শুধু কয়েকটা চায়ের দোকান তো আছে, পাশাপাশি ফলের দোকান, জুসের দোকান, সবাই ওগুলাই খাচ্ছিল গরমের মধ্যে, স্বাভাবিক ঠান্ডা জাতীয় জিনিসগুলোই খাচ্ছিল। তো আমি গিয়ে এক কাপ চা খেয়ে নিলাম। এই যে লাস্টে আমার হাজব্যান্ড এই যে বন্দুক দিয়ে বেলুন ফোটানো, তার নাকি প্রিয় খেলা, ছোটোবেলায় সে অনেক খেলেছে। তো তার দেখলাম টার্গেট ভালোই, 20টা দিয়েছিল, 19টাই পেরেছে। তো এই পাশে এসে আর অনেক কিছু দেখার বাকি ছিল, তো যেহেতু রাত হয়ে গিয়েছে আমরা আর সময় নিয়ে নিই, চলে এসেছি। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।